লিটনকে। বুলুদা, বুলুদা যাও। এরপর আমাদের আর এক খ্যাতনামা প্লেয়ার নাজিমুর হক, নাজিমুরকে বরণ করে নেবেন। বরণ হয়ে গেছে, দাও না। এরপর আমাদের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যুব সভাপতি সৌমিক রায় অধিকারীকে বরণ করে নেবেন সাহারিয়ার, আমাদের সাহারিয়ার অ্যাপেলে।
এবার আমার প্রিয় দাদা বসিরহাটের মানুষকে এক জায়গায় করার যে চেষ্টা করছে, উত্তর চব্বিশ পরগনার আরটিএ মেম্বার, আমাদের সকলের প্রিয়, সে আজকে একটা সুন্দর মেলা প্রতি বছর আর চোদ্দ বছরে পা দিল, একটা অত্যন্ত সুন্দর।
আর বিশেষ করে আমি নিজেও ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি। খেলার মাঠে বক্তৃতা বেশি হয় না, আমি বেশি কথা বলবো না। শুধু আমি এখানে বলবো মিহিরদার মতো মানুষ হয়। আমরা মিহির বোসকে দেখেছি, মিহির বোস কলকাতার মাঠে তখন এই বসিরহাটের ছেলে, কীভাবে সে ফুটবলকে কাঁপিয়েছে। মিহিরদার জন্য আমি বলবো একটা জোরে হাততালি আপনাদের। এখানে আরও দুজন বিখ্যাত প্লেয়ার আছে, দীপেন্দু আছে। দীপেন্দু আমি বলছি ওর যতদূর মনে হয় দুশো আটচল্লিশটা গোল কলকাতার লিগে সেবার হায়েস্ট স্কোরার হয়েছিল, ওর জন্য একটা জোরে শুভেচ্ছা। নাদিমুল হক আছে, সেও বড় প্লেয়ার্স। বসিরহাটে অনেক বড় বড় অলোক অলোক আছে, অলোক দাস, প্রচুর বড় বড় প্লেয়ার আছে। আমি আপনাদের বলবো বাদল, লিটন সহ এখানে যে ফুটবলে একবার আসতে হবে। মেচকাজ আমি দেখেছি যাতায়াতের পথে সবসময় কিছু করতে ফেলা, আপনারা জানলে খুশি পাবেন। এখন আমার টিমটা প্রিমিয়ারে উঠেছে শ্রীভূমি, জানলে খুশি হবে। আর আমার মেয়েরা এখন ন্যাশনাল খেলছে, দীপেন্দু জানে ভালো করে। বাংলা থেকে দুটো টিম খেলছে ন্যাশনালে, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গল আর শ্রীভূমি। তা আমি